ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা আমাকে ভয় করো, তাকওয়া অর্জন করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা দুনিয়ার মধ্যে সত্যবাদী যারা তাদের বন্ধু হয়ে থাকো। রহমতের নবী বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি নিজেকে আল্লাহর জন্যই ছোট মনে করবে, আল্লাহ তার মর্যাদা অনেক উঁচু বানায় দিবেন। নিজেকে কি মনে করবে? ছোট। আমাকে মানুষ মাওলানা বলে, বড় বক্তা বলে, বড় ধনী বলে, বড় মেম্বার, বড় চেয়ারম্যান, বড় ডাক্তার। আসলে আমার যেই জিন্দেগির গুনার আমল নামা, তাতে আমি তো মানুষের কাতারেই নাই। কি হিসাব করেন তো? আমি না আপনাকে সম্মান দিই, কিন্তু আপনার জিন্দেগির হালাত কি? চিন্তা যদি করি, একটা কুকুরের দিকে যদি তাকাই, একটা কুকুর সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয়, বিনিময় কুকুরের বেতন কত? আছে কোনো বেতন? কোনো বেতন নাই। গালি আর লাথি আর কিছুই না। এত কিছুর পরও মালিকের থেকে কিছু না পাইয়াও কুকুর সারা দিন রাত মালিকের ভক্ত হয়ে মালিকের বাড়ি পাহারা দেয়। আর আপনার আমার মালিক আমার আল্লাহ, ওই আল্লাহর থেকে আমি গোলাম কি না পেয়েছি। আল্লাহর পক্ষ থেকে আমার চাওয়ার আগে সব আল্লাহ দিয়েছেন, প্রয়োজনের বেশি দিয়েছেন। চাওয়ার আগে দিছেন, যতটুকু প্রয়োজনের থেকে বেশি দিছেন। চোখের সামনে আপনি যা দেখেন সব আল্লাহর দেওয়া আপনার আমার জন্য। বিশাল আসমান ও জমিন আপনার আমার গোলামি করার জন্য আল্লাহ দান করেছেন। সূর্যটা আপনার আমার গোলামি করার জন্য আল্লাহ বানিয়েছেন। সূর্যের আলো দিয়া আল্লাহর কোনো লাভ নাই, লস নাই। সূর্যের আলোর দ্বারা আমার আপনার বড় লাভ।
চাঁদের আলো দ্বারা আপনার আমার লাভ, সূর্যের আলো দিয়া জমিনের যত ফসল আছে, গাছের ফল আছে, এতে রং লাগায়, আম লাল হয়, হলুদ হয়, যত কালার দুনিয়াতে দেয় এই ফলে ফসলে সব কালার হয় কিতে? খবর নেই কিতে? সূর্যের আলোর কারণে কালার হয়। এজন্য মাঝে মাঝে দেখবেন খেয়াল করে, আম গাছ তো আপনাদের এলাকায় বাগান আর বাগান, খেয়াল করে দেখবেন আম গাছের যেই পার্শ্বে সূর্যের আলো বেশি ওই পার্শ্বের আমগুলো কালার ভালো, যেখানে সূর্যের আলো কম লাগে ওই জায়গার আমের কালার দুর্বল। কালার হয়ে গেল সূর্যের আলোতে। এবার আপনার আমে স্বাদের দরকার, ভালো করে বুঝেন ওই স্বাদ ফল আর ফসলের মধ্যে যত স্বাদ, এটা সূর্যের আলো দিয়া হবে না। ফলের ভেতরে আর ফসলের মধ্যে আল্লাহ স্বাদ দেওয়ার জন্য রাতের চাঁদের আলো দিছেন। এবার খেয়াল করবেন, রাতের বেলা আম গাছের যেই পার্শ্বে চাঁদের আলো বেশি আমে লাগবে, ওই আম বেশি মিষ্টি। যেখানে চাঁদের আলো কম লাগবে ওই জায়গার আমগুলো মিষ্টিও কম। এবার পরীক্ষা করবেন সামনে। তাহলে চন্দ্র আর সূর্য তোমার আমার গোলাম, বাতাস আল্লাহ তোমার আমার গোলাম বানিয়ে দিয়েছেন, পানি এটাও সবার জন্য গোলামি করার জন্য দিয়েছেন। আল্লাহর কোন এখানে লাভ নাই, লস নাই। পানিও আমার গোলাম, আপনাদের গোলাম। জমিন আপনার আমার গোলাম, সূর্য আপনার আমার গোলামি করে। আল্লাহ অর্ডার দিছে আমার বান্দাদের সুবিধার জন্য সকালবেলা উঠবি, সন্ধ্যাবেলা অস্তমিত যাবি। সূর্য ডিউটি ঠিক মতো পালন করে, কোনোদিন বেয়াদবি করে নাই। করছে? আমরা মানুষ বড় গাদ্দার, আমাদের জন্য সব আল্লাহ দিছেন, সবগুলো ডিউটি ঠিক মতো করে। একটা গাভী দুধ দেয়, বাচ্চারে দুধ না দিয়া সব বুনিয়া তুমি টেনে টেনে নিয়ে যায়। গরুটা কোনোদিন রাগ করে লাথি মারে নাই। আল্লাহ তাআলা সব আপনার আমার গোলামি করার জন্য বানিয়েছেন, আর আপনাকে আমাকে আল্লাহর গোলামির জন্য বানিয়েছেন।
আপনার আমার সব প্রয়োজনের সব কিছুই আল্লাহ ব্যবস্থা করেছেন। পানির প্রয়োজন দিয়েছেন ফ্রি, দোকান থেকে পানি কিনবেন এক বোতল আধা লিটার চোদ্দ পনেরো বিশ টাকা। আল্লাহর দেওয়া যে পানি ফ্রি পান করলেন, কয় টাকা বিল দিলেন জীবনে বছরে? ফ্রি পান করলেন, কত পানি অপচয় করেন। সূর্যের আলো মানুষ ধরিয়া বিদ্যুৎ আবিষ্কার করে, আপনি যে সূর্যের আলো নিলেন কয় টাকা আল্লাহকে বিল দিয়েছেন? আপনার শ্বাস করতে কষ্ট, হসপিটালে চলে গেল, আপনার নাকে পাইপ লাগাইয়া এরপরে অক্সিজেন দিল, দু চার ঘন্টার অক্সিজেন অনেক বিল হয়ে গেল। আল্লাহ বলেন, আমার দেওয়া বাতাস তোমার জন্য ফ্রি করে দিলাম, বলো তুমি কয় টাকা বিল দিছো? আল্লাহ বলেন, আমি বিল চাই না, এগুলো তোমারে আমি ফ্রি দিলাম, আমার কোনো বিলের প্রয়োজন নাই, টাকার প্রয়োজন নাই। আমি আল্লাহ চাই তুমি আমার সব নেয়ামত উপভোগ করিয়া পাঁচ বেলার হাজিরা দিয়ে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবা, তোমার কল্যাণে। আমি আল্লাহর এখানে কোনো কল্যাণ নাই। আমি আল্লাহ পাক তোমাকে সুন্দর রাস্তা দিয়ে দিলাম। আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেয়া চাঁদের আলো, সূর্যের আলো, আমার দেওয়া জমিনের ফসল, এই গাছের ফল আমি দেই, আমার দেওয়া সব নদীর মাছ তুমি খাইতেছো, আমি আল্লাহ সব তোমার জন্য ওপেন করে দিলাম। এরপরে তুমি ব্যবসা করো, চাকরি করো, লেখাপড়া করো, কোনো বাধা নাই। আমি দিন রাত মিলায় চব্বিশটা ঘন্টার প্যাকেট বানায় দিলাম। কখনো রাত বড় হবে, দিন ছোট হবে, কখনো দিন বড় হবে, রাত ছোট হবে। এই চব্বিশটা ঘন্টার ভেতরে বাইশ ঘন্টার সময় তুমি তোমার ব্যক্তি কাজে ব্যবহার করো, লেখাপড়ায়, চাকরিতে, ব্যবসায়। চব্বিশটা ঘন্টার ভেতরে তুমি বাইশ ঘন্টার সময় তোমার ব্যক্তি কাজে ব্যবহার করো, বাকি থাকে কয় ঘন্টা? মাত্র দুই ঘন্টা সময়। সেই দুই ঘন্টা তুমি আমারে দাও, তাও না, বরং তুমি তোমার কল্যাণে আখেরাতের জন্য ব্যবহার করো দুই ঘন্টা।
তাও আমি একত্রে দেই নাই, তোমার কষ্ট হবে। যদি আমি অর্ডার করতাম দুই ঘন্টা এক নাগারে নামাজ নামাজে দাঁড়ায় থাক, কষ্ট হবে, আমি দেই নাই। দুই ঘন্টা লাগাতার তেলাওয়াত করো, কষ্ট হবে, দেই নাই। আমি আল্লাহ দুই ঘন্টা ভাগ ভাগ করে দিলাম। ফজরের চার রাকাত নামাজে বিশ মিনিট দাও, এরপরে রেস্ট নিয়ে নাস্তা করে দোকানে যাও, অফিসে যাও। আবার জোহরের দশ রাকাত নামাজে বিশ মিনিট সময় দাও, আবার তুমি দোকানে যাও, অফিসে যাও। আবার ঘুরে আসরের সময় চার রাকাতে বিশ মিনিট দাও, আবার তুমি দোকানে যাও, চাকরিতে যাও। আবার মাগরিবের পাঁচ রাকাতে বিশ মিনিট দাও, আবার তুমি তোমার কাজে যাও। আবার এশার নামাজে নয় রাকাতে বিশ মিনিট দিয়া এবার তুমি বাসায় যাও, সন্তানের হক আদায় করো, পরিবারের হক আদায় করে ঘুমাও। আবার ওইটা তুমি ফজরের চার রাকাতে বিশ মিনিট সময় দাও। স্পেশাল বাইশ ঘন্টা তোমার, দুই ঘন্টা এটাও তোমার, তবে এটা রিজার্ভ রাখবা দুনিয়ার জন্য না, আখেরাতের জন্য। তাও একসাথে না, বিশ মিনিট বিশ মিনিট বিশ মিনিট বিশ মিনিট বিশ মিনিট করে এমন ভাবে দিলাম যাতে তোমার অফিসের টাইমের ক্ষতি না হয়, চাকরির ক্ষতি না হয়, ব্যবসার ক্ষতি না হয়, লেখাপড়ার ক্ষতি না হয়। এত সুন্দর সুযোগ দেওয়ার পর যেই নিমক হারাম ফজরের হাজিরায় যাবি না, আসরের হাজিরায় জোহরের হাজিরায় মসজিদে যাইবা না, আমি আল্লাহ তোরে এমনি ছেড়ে দিব না, আমি আল্লাহ কড়ায় গন্ডায় তোমার হিসাব নিব, রেডি থাকো। قال رسول الله صلى الله عليه وآله وسلم ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আল্লাহর আদালতে দাঁড়াইয়া দায়িত্বের জবাব দিতে হবে, পালাবার কোনো সুযোগ হবে না। জীবনে কোথায় কি করেছো সবগুলোর হিসাব আল্লাহর আদালতে দিতে হবে। সব আমরা দায়িত্বশীল, মা বাবা সন্তানের দায়িত্বশীল, স্বামী হয়ে থাকলে স্ত্রীর দায়িত্বশীল, প্রত্যেক শিক্ষক ছাত্রের দায়িত্বশীল, মসজিদের ইমাম খতিব মুসল্লিদের দায়িত্বশীল, ওয়ার্ডের মেম্বার ওয়ার্ডের মানুষের দায়িত্বশীল, চেয়ারম্যান ইউনিয়নবাসীর দায়িত্বশীল, সরকার প্রধান দেশবাসীর দায়িত্বশীল, ওলামায়ে আহলে হক গোটা উম্মতের দায়িত্বশীল। ও মা বাবা রেডি হও, সন্তানের দায়িত্ব যথাযথ পালন হলো কিনা জবাব দিতে হবে আল্লাহর আদালতে। প্রত্যেক দায়িত্বশীলকে আল্লাহ কিয়ামতের ময়দানে প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করাবেন।
অতএব আল্লাহর দেয়া নিয়ামত পাইয়া আল্লাহর শুকর আদায় করো। পাঁচ বেলার নামাজ বিশ মিনিট করে সময় তোমাকে দিলাম, যদি দাও তোমার কল্যাণ, আমি আল্লাহর কোনো কল্যাণ নাই। কেমনে দিবা? এখন তো তোমার মনে চায় না, দুনিয়ার রং তামাশায় বইরা দুনিয়া দুনিয়া মজা লাইগা গেছে। এখন আর নামাজে মজা লাগে না, জিকিরে মজা লাগে না, তেলাওয়াতে মজা লাগে না, বয়ানে মজা লাগে না। কেন? দুনিয়ার মায়ায় পইরা তুমি এখন দুনিয়াটারে নগদ দেখতেছো, এখন তুমি দুনিয়ার ধান্দায় পড়ে আছো। আল্লাহ পাক বলেন এই দুনিয়ার কোনো মূল্য নাই। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। বেঈমান কাফেরদের বানানো গুলশান দেইখা পাগল হইও না, অট্টালিকা দেইখা পাগল হইও না। রহমতের নবী বলেন, আমি যদি উহুদ পাহাড়ের জন্য দোয়া করতাম, হে মালিক তুমি উহুদ পাহাড়কে স্বর্ণ বানায় দাও, আমার আল্লাহ স্বর্ণ বানায় দিতেন। আমি উল্টা দোয়া করেছি, স্বর্ণ বানানোর দোয়া করি নাই। আমি দোয়া করেছি, হে মালিক তুমি আমারে গরিবী হালাতে রাখিও, গরিবী হালাতে মরণ দিও, কিয়ামতের ময়দানে গরিবদের সাথে আমার হাসর করাইও।